হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছিলাম আমাদের গ্রাম পূজায় যে ঘট উঠে পড়েছে। আজকে হচ্ছে পুজোর দ্বিতীয় দিন। আজকে হচ্ছে বড় ভোগ, মানে আজকে ভোগ দেওয়া হবে। বাবা হচ্ছে সমস্ত জিনিস নিয়ে ভোগ ধরতে চলে গেছে। আমরা হচ্ছে বিকেলবেলা, মানে বিকেলবেলায় এই ধরো 5টা মতো বাজে, আমরা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার জায়ের দুই মেয়ে, সবাই মিলে হচ্ছে আমরা যাচ্ছিলাম একটু। এই দিনে সবাই যায়, এখানে প্রচুর লোক হয়। এইভাবে হচ্ছে ভোগ দেওয়া হয়। সমস্ত তরকারি হচ্ছে নিয়ে আসে, সবাই হচ্ছে গামলা পেতে রাখে, সবার গামলায় গামলায় করে ভোগ দেওয়া হয়। আমাদের এইদিকে এইরকমই হয়। আবার আমার বাবাদের ওইদিকে বসিয়ে খাওয়ায়, এইখানে সেই ঝামেলাটা নেওয়া হয় না। সেদিন তো ভোগ টোগ নেওয়া হয়ে গেছে, আমরা এসেছি, রাত হয়ে গেছিলো, তারপরে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে তেঁতুল, মানে বাবা হচ্ছে তেঁতুল গাছে উঠেছে, তেঁতুল সব পেকেছে যেহেতু তেঁতুলগুলো ফেলছিল, মানে গাছ ঝাঁকানি দিতে পাকা তেঁতুলগুলো যেহেতু পড়ে গেছে সব নিচে, পুকুরেও একটা পড়ে যাবে বলে একটা কাপড় দিয়ে মানে রেখেছে। আর আমরা হচ্ছে তেঁতুলগুলো গুঁড়াতে এসেছিলাম, গুঁড়িয়ে সমস্ত মানে এক জায়গায় করতে হবে। এইগুলো আবার ছাড়িয়ে হচ্ছে বিক্রি করা হবে, যেহেতু বাড়িতে এত তেঁতুল কী হবে, এত তেঁতুল তো আর বাড়িতে খাওয়া হবে না, তাই বিক্রি করে দেওয়া হবে। বাড়িতে খাওয়ার জন্য যতটা প্রয়োজন ততটাই রাখা হবে। এই যে দেখতে পাচ্ছ এই তেঁতুল গাছটা, আর আমরা নিচে এইরকম করে তেঁতুলগুলো সব এ করছি। আর পুকুরের পাশে এইরকম বাবা হচ্ছে কাপড় দিয়ে রেখেছে। এইভাবে হচ্ছে তেঁতুলগুলো। আগের বছর একেবারে একদমই তেঁতুল হয়নি, তার আগের বছর হয়েছিল, এই বছর দেখছি আবারও ভালোই তেঁতুল হয়েছে। তারপরে সন্ধ্যা হয়ে যেতে আমরা এসেছিলাম মেলার দিকে একটু ঘুরতে, তখন দেখি সন্ধ্যারতি চলছে ঠিক সেই টাইমে। আমি, আমার ছেলে, বাড়ির সবাই এসেছিলো, বসে বসে সবাই একটু সন্ধ্যারতি দেখে মেলাতে ফুচকা খেয়ে বাড়ি চলে গেছি। ফুচকা খাওয়ার কথা কেন বললাম, একজন ভক্ত তিনি হচ্ছে ফুচকার দোকান নিয়ে এসে, তাই জন্যই ফুচকা মানে খেতে এসছি, না হলে খেতাম না। অনেক বছর পর বাইরের ফুচকা খাচ্ছি, যে যবে থেকে ভক্তিপথে এসেছি তবে থেকে বাইরের কোনো খাবার খাই না, যেহেতু এরা ভক্ত, ভক্তদের হাতে সমস্ত কিছুই খাওয়া যায়। আর আমাদের এইখানে প্রথমেই আমি দেখলাম, যদিও মায়াপুরে এইরকম বিভিন্ন দোকান আছে, ভক্তরা দোকান দিয়েছে, সেখানে প্রসাদ পাওয়া যায়, কিন্তু কখনো তো মায়াপুর যাওয়ার ভাগ্য হয়নি, তাই এইখানেই হচ্ছে ফুচকা হচ্ছে প্রসাদ পেলাম। প্রথম আমি এইরকম বাইরে কোনো জায়গায় দেখলাম। সেই প্রভুকে বলেছি আমার বাবার বাড়ির পাশে অনুষ্ঠান হবে যেতে।
জানি না যাবে নাকি, কিন্তু বলেছি ওইখানে অনেক দিন মেলা হবে, যাতে যায়। আমার অনেক প্রিয় খাবার ছিল যেগুলো আমি ভক্তিপথে আসার জন্য সমস্ত কিছুই ছেড়ে দিয়েছি। তার মধ্যে একটা ছিল, আমি ফুচকা খেতে বড্ড ভালোবাসতাম, কিন্তু সেইটাই আমি খাওয়া ছেড়ে দিয়েছিলাম। বাড়িতে বানানোর চেষ্টা করি, কিন্তু একবার হয়েছিল, তারপরে যতবারই করেছি ফুচকাগুলো কীরকম সেঁতলে যায়, তাই আর করা হয় না। বাজার থেকে রেডিমেড যে ফুচকা পাওয়া যায় সেইগুলো তেলে ভেজে বাড়িতে আলু মাখা টক জল করে বানিয়ে খেয়েছি, কিন্তু ওই ফুচকাটা তো শক্ত হয়। ও কিছু করার থাকে না, যখন ইচ্ছে করে কিছু যখন করার নেই সেইটাই বানিয়ে খাই। কিন্তু এই প্রথম এইরকম প্রভুজি ফুচকা বিক্রি করছে, আমি তো দেখিনি যখন যেদিন মেলা যাই প্রথম, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে দেখে এসেই বলেছিল। তারপরে আমি গিয়ে যখন দেখি সত্যি, তারপরে টানা আজকে দুদিন ধরেই হচ্ছে ফুচকা খাচ্ছি। কথা বলতে বলতে অনেক মনের কথাই শেয়ার করে ফেললাম। সে বা যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। কৃষ্ণ, রাধে রাধে।